হ্যালো গাইজ, বন্ধুরা, মুই আর একটা ভিডিও নিয়ে চলে আইছু বিয়া বাড়ি। বিয়া বাড়ি বর চলে আইছে, মুইও চলে আইছু, কিন্তু মোর ভিডিও তো ভালো হবে না অতটা। চলো, এত অন্ধকার, মানে অন্ধকার যা হচ্ছে, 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 তার 12টা বাজতেছে মোর। মোর 12টা বাজলে সবারই 12টা বাজবে। কি আর কমু, এত অন্ধকার, কালুয়া ভূত সবগুলাই। কালুয়া ভূত বলতে কি, কালুয়া ড্যাম, এত কালুয়া। মুই এখন দেখমু কে বে আগা দিকে। ভাগ শালা, এরা তো নাচানাচি নিয়ে পাগলা হয়ে গেছে। কি আর কমু, এত এদের বিয়া বাড়ি নাচ শখ উঠে গেছে একেবারে। মুই খালি খাড়াই থেকে দেখছু, নো প্রবলেম। বন্ধুরা তো সবাই নাচবে, এদিকে ফের এরাও শুরু করে দিছে। আর মোর সামনের দিকে এমন ক্যামেরা ক্যামেরা ধরা ধরিছে, মানে কি আর কমু, মুখই বলো, মানে মুখই সরে দে, মানে কি করবো, কিচ্ছু করার নেই। এদিকে তো বর গাড়ি থেকে নামছে, গাড়ি থেকে গাড়ি বরণ করতেছে। এটা তো আমাদের নিয়ম, আগে করতেই হয়, না করলে না করার কিছু নাই। আর এদিকে তো এরা সবাই নাচা কুদা নিয়ে ব্যস্ত। এই চাচ্চুকার ফের কি হয়েছে? চাচ্চুকা তো ফের হাসি পাগলা হয়ে গেছে ছুরি দেখে, কি করবে? এরাও তো পাগলা হয়ে গেছে। আর এই সামনে দিয়ে এসে উড়ে এসে জুড়ে বসেছে মোর ক্যামেরার সামনে, একদম দাবড়াম কখন নিজেও পাচ্ছ না। এরা তো খালি হাসিই যাচ্ছে একতালে। এত সুন্দর নাচ কেউ দেখে? জীবনে ইনকে ভিডিও কেউ পাবেন না, মোর ভিডিও খালি পাবেন তোমরা। কিন্তু মুই ডেকোরেটরে কাজ করো, সব জায়গা থাকো, না কাজ করলে কি আর করা কিছু নাই। কিন্তু অলরেডি মুই আবার ফুল ভিডিও ধরিম। মোর ভিডিওগুলো ভালো হলে হবে, না হলে নাই। তোমরা খালি দেখবেন না কেউ, দেখবেন ভালো করে, like, comment, share, subscribe করে দিবেন। আজকে কোনো ট্যালেন্ট নাই, মুই অলরেডি খুশি আছো, কিন্তু মোর নিজের ভিডিও নিজে করতে কেমন লাগছে, খালি মুখ খালি সবাই দেখি দেখি থাকছে। কি আর কমু, এখান তো মুই নিচে করে দিছু ক্যামেরাটা। মুই এখন কি আর কমু, মুই মানে চিন্তা করতে পারছো না যে মুই কি করমু। মানে এদিকে মেয়ে দেখমু না এদিকে ছোঁড়া দেখমু। ছোঁড়া দেখবে গেলে ছোঁড়া ঢেক্কা যাচ্ছে, মেয়ের দিকে দেখবে গেলে মেয়েরা ক্যামেরা ফের হটে যাচ্ছে। এরা তো খালি নাচছে পাগলা হয়ে গেছে, কিছু করার নেই। নাচছে, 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 একা নাচেই যাচ্ছে। এই যে মোর বন্ধু একটা আছে, মানে একা ফুল নাচা জানে, যাত্রা সুদ্ধা করে, যাত্রা তো শেষ নাই, যাত্রা তো খালি নাচেই যাচ্ছে, নাচেই যাচ্ছে। আর মুখ এদিকে ফাঁকা থুয়ে একলাই নাচছে। একবারে তো এদিকে ফুরুত ফুরুত করছে মুখ দিয়ে, মানে খাই দিয়ে কাম নাই, খালি কান জালে জাল দিয়ে বেড়াচ্ছে, না কিছু করার নাই। এখন বরণ হচ্ছে। মুই তো জামাইটাকে দেখতে পাচ্ছ না, জামাইটা তো কখন দরজা থেকে বেরাবে, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে জামাইটা কেন বেরায় না, জামাইটা তো দেখার শখ আছে।
অলরেডি মনে কর দে এরা মানে ছোড়া বুড়ি সবগুলাই নাচবা লাগি গেছে। বর ফের এদিকে হাসি খুশি হয়ে আছে। এক দাদি ফের ডায়লগ দিয়ে আছে দে, হ্যাঁ, তোরা মোর একলাই জামাইটা খালি আদর করিবেন, মুই করিম না। মোর জামাইটা তো একেবারে মুখ ঢাকি একেবারে লজ্জায় ভরে গেছে। আর এদিকে আর শালিরা খালি মিষ্টি খাওয়ার জন্য তৈরি, জামাই তো হাসিয়ে পাগলা হয়ে গেছে। এই যে আরেক বুদ্ধি আছে, জামাই তো রাজি হচ্ছে না, কি আর কমু, শালিরাও তো পিছু ছাড়ে না, শালিরাও তো খুশি হয়ে গেছে, জামাই পাইছে একলা। এই তো শালিরাই সব নাচ হচ্ছে, নাচে পাগলা গেছে, নাচে নাচন খালি ধরে না। এত বেলা একলাই থাকলে যা হয়। তবে চারচুকা তো, চারচুকা না দেখলে হবে? চারচুকা লাগাবাই হবে। মানে এই যে এখন শুরু হবে মিষ্টি খাওয়া খাই। মিষ্টি তো ওরা সবাই একলা একলাই খাইবে, মোক তো খিলাবে না। এই দি মোর বন্ধু আবার ফুরুত ফুরুত পক পক করবা লাগি গেছে, হরন পক পক। আর এদিকে তো মিষ্টি মিষ্টি উঠালো, কালো মিষ্টি, লাল মিষ্টি, দই মিষ্টি। আর এদিকে ফের হাত দিয়ে বুলাছে, কিছু করার নাই। এখন এদিকে তো সবাই বর নিয়ে পাগলা হয়ে গেছে, এই ঝাড়ি দেছে, ওই ঝাড়ি দেছে, কিন্তু মুই আছে ফাঁকা। এদিকে তো মিষ্টি খাওয়া খাওয়ি শুরু হয়ে গেছে। কি আর কমু এলে কথা, বর তো খালি না না করেই যাচ্ছে, মুই মিষ্টি অত খাতে পামু না, তো অল্প করে খিলাও খালি মোক না, নাহলে তো মোর এত পেট ভরে যাবে। আর কি কমু এলে কথা। এদিকে তো ঠান্ডার দিন ফের হাওয়া বাতাস খাচ্ছে, খাওয়া মানে কি আর কমু এলে কথা, মানে ঠান্ডা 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 জিনিসগুলা খিলাবে বরক। কি আর কমু, অনেক কিছুই করছু। এলা ভিডিও মুই করিনি, প্রথম ভিডিও করছু। জল, মানে বরক এখন শরবত খিলাবা হবে, শরবত খিলাছে। বরের ফের কি মন লাগলো রে, বর কেমন পাত করে ফেলে দিল। শালির হাতে পছন্দ হয়নি নাকি? নাকি বর তো খুশি নয়, পরামর্শ করছে। এই তো মিষ্টি খাওয়া খাই শুরু হয়ে গেছে। এই বরের নজর এসে গেছে রে, এই যে নজ্জা, ওদিকে তো সবারই নজ্জা। আর ভিডিওটা যারা যারা দেখছো ইউটিউবে, ফেসবুকে, তারা তারা বেশি করে কমেন্ট, লাইক, শেয়ার করে দিও। এই তো অলরেডি মিষ্টি খাওয়া শুরু হয়ে গেছে, কালুয়া মিষ্টি। শালি আছে ফর্সা আর মিষ্টি আছে কালুয়া, কালুয়া। অলরেডি এই পকাত করে খাই নিল। হাসিয়ে তো আর পাগলা করে দিল, হাসি। মানে একের হাসি দেখলে মোর কেমা অন্যরকম উঠি যাচ্ছে ভাবভঙ্গি, না দেখলে কি আর কমু এলা কথা। মানে খাইতে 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 কেবিল তো খাওয়া শুরু হলো, কি আর কমু। এদিকে তো সবাই খালি দেখিতেছে, এটা খিলাবু, ওটা খিলাবু।
মোর ভয়েসগুলা ভালো হবে কি হবে না সেটা মুই জানো না, কেন যে মুই এত ভয়েস দিতে পারো না। এদিকে তো মিষ্টি খাবে না বর, কি আর কমু, জোর করে খালাছে, এদিকে কাড়াকুটা লাগিয়ে গেছে। আর একের হাসি দেখলে তো পাগলা হয়ে যাচ্ছে। চিন্তাই করছো নিজের বিয়া কদিন হবে, আর এরকম মধ্যে কদিন মিষ্টিগুলা খিলাবে। মিষ্টি তো মুখও খাওয়ার ইচ্ছা হয়, কিন্তু মোক তো কেউ আর খিলায় না। থাক, করার কিছু নাই, ওরাই খাক, ওরাই বুঝে দেখ। আর এদিক দিয়ে এত পরামর্শ দেছে, জামাই তো একেবারে পাগলা হয়ে গেছে। এদি মিষ্টি তো খাবে না, চেচ্চুকা গুড়িকার এত সুন্দর হাত ছাড়া কেউ করে দেয়, সবাই খাবে না, এক বোধহয় কেউ পছন্দই করেনি, তাই মিষ্টি একের হাতে খাইতে চালছে না। একের কোন ডায়লগ দিয়েছে না, মোর হাতে না মিষ্টি খেলে ভালো লাগবে না, নাহলে তো ঘুমাতেই পাবেন না। এই বরফ ফের এত গুতেন দিয়েছে, বরটা একেবারে খুশি হয়ে গেছে, এই টানে মিষ্টি খাই নিছে। হাসি তো শেষ এরকম লাগছে, হাসিয়ে যাচ্ছে খালি, হাসিয়ে যাচ্ছে, এত হাসি ঠাট্টা করেছে এদিকে, কি আর কমু এলা কথা। এই খাই নিল, এত মনটা খুবই খারাপ হয়ে গেল। মিষ্টি এরা খাই না কেন, মোর ভাগের মিষ্টি অলরেডি। হ্যালো গাইস, এবারে কি আর কমু, এরা তো খালি নাচেই যাচ্ছে, এদিকেও নাচছে ওদিকেও নাচছে, এদিকে তো খাওয়া খাই নিয়ে শুরু হয়ে গেছে। বিয়াই মোর কেন খাওয়াছেন না, এটা মোক তো খাওয়াই হবে, বিয়াই তো নজা পেয়ে গেছে। এই তো শালিগিরে না খিলালে হয়, বিয়ান গিলা না খিলালে হবে? বিয়াই তো সবাই খেতে হবে। এই এদিক দিয়ে ফের ফুসফাস শুরু হয়ে গেছে, এদিক দিয়ে এর মুখত, এর মুখত, এর মুখত, ওরা ঘুরে উল্টে শিয়ানামু করে অন্যদিকে ঘুরে আসে, আর এরা তো ফোঁস ফোঁস করেই যাচ্ছে। এরকম করতে করতে যেন মোর উপর অ্যাটাক যেন না ওঠে, তাহলেই হবে। মুই তো ভালোভাবেই আছো, মুই তো বাঁচি গেছি একের হাতের থেকে, কিন্তু কি আর কমু, এরা তো একেবারে অন্ধা বিলাই হয়ে গেছে। এত স্পিডে মারছে, ফোঁস ফোঁস খালি করছে, ফোঁস ফোঁস করিলে হবে? একেবারে মুখে চেহারা শেষ করে দিয়েছে একেবারে ময়দা গেলে। এই দিদি এখন ফের মোর উপরে অ্যাটাক উঠে গেছে একজন আগে, এরা ফের মুখ ফের কি পেলো। অলরেডি এখন বর মানে ফিতা কাটতেছে, ফিতা কাটা হয়ে গেলে বর ভিতরে প্রবেশ করবে বউয়ের বাড়িতে। কন্টিনিউ আর করতে পারবো না, বউয়ের বাড়ি পর্যন্ত দেখাতে পারবো না, অনেক কিছু হয়েছে। এ পর্যন্ত মনে করো ব্লগটা আমি তৈরি করতেছি, ব্লগটা মানে অলরেডি কাটা শেষ ফিতা। এখন মানে আমারও তো হাসি একটু পেয়ে গেছে। আমার বন্ধু মানে আমার পাশে কখন এসে আইছে আমি টেরও পাইনি। মানে আমার দিকে অলরেডি এরা সবাই মানে কেউ চিন্তাই করে যে এটা কী করতেছে, মানে আমি তো একটু খুশি খুশি হয়ে আছি, কিন্তু একটা মাগি পটাতে পারিনি, এটাই হলো বড় কথা। কিন্তু কি হবে সেটা জানি না, আমার মুখে হাসি চলে এসেছে অলরেডি। মনে করো কিচ্ছু করার নেই, আমি এখন মানে
ছি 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 রে ନନି ଛି, ଛି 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 ରେ ନନି ଛି ରେ ଛି ରେ ଛି। ଛି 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 ରେ ନନି ଛି, ଛି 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 ରେ ନନି ଛି ରେ ଛି ରେ ଛି। ସରତେ ଦିନର ସାଙ୍ଗ ହେବା କାଜେ ଫାଜଲ ନେଇ ରେଲୁ, ସରତେ ଦିନର ସାଙ୍ଗ ହେବା କାଜେ ଗାଜଲ ନେଇ ରେଲୁ। ବଇଞ୍ଜାରୁନି ମାର ପାଖେ ଯାଇ ନିୟମ କରି ରେଲୁ। ଗଲା ଗଲା ଯାକ ତୋର ହେଲି ବୋଲି କେତେ କଥା କହି ରେଲୁ। ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସଲା ବେଲେ କେନ୍ତା ପାସରି ଦେଲୁ ରେ ନନି, ଛି ଛି ଛି। ଛି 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 ରେ ନନି ଛି, ଛି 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 ରେ ନନି ଛି ରେ ଛି ରେ ଛି। ଧନକେ ଦେଖିଲୁ ତୁଇ ନନି ସିନା ମନକେ ଚିହ୍ନଲୁ ନାଇଁ। ସୁନାକେ ଚିହ୍ନଲୁ, ବାନାକେ ଚିହ୍ନଲୁ, ମନୁଷ ଚିହ୍ନଲୁ ନାଇଁ। ଧନ ନାଇଁ ବୋଲି ମୋর ପାଖେ ନନି ତାର କାଜେ ଉଠି।